হ্যাঁ শান্তা, কই তুমি? আমার অফিসে লেট হয়ে যেতেছে তো, ব্যাগটা নিয়ে আসো।
এনে তোর ব্যাগ।
এটা কি হলো? আর তুমি ব্যাগটা কোথায় কই যেতেছো?
তোর সংসারে ঝাড়ুর বাড়িতে আমি বাপের বাড়ি চলে যেতেছি।
বাবার বাড়ি চলে যেতেছো মানে?
হ্যাঁ, আমি বাপের বাড়ি চলে যেতেছি। তোর সাথে না আমি আর সংসার করবো না। আর তুই ফার্দার আমার বাপের বাড়ি যে আমার নিয়ে আসতে যাবি না।
এই দাঁড়াও, আমি বুঝলাম না। ও বুঝতে পারছি, গতকালকে সন্ধ্যার ব্যাপারটা নিয়ে তুমি এখনো রাগ করে আছো? আরে রাত্রে তো ওটা মিটমাট হয়েই গেল।
কি মিটমাট হইছে? তুই তো জোর জবরদস্তি আমার সামনে এসেছিস, তুই তো একটা বেহাইয়া। ফার্দার তুই আমার সামনে আর যাবি না।
এই
বলছি না তোর আর আমার পিছে থেকে ডাকতে না, আর একবারের জন্য না আমার বাপের বাড়ি যায় আমার নিয়ে আসতে যাবি না। মা, মা,
কিরে মা, তুই আইয়ে পড়ছস?
আমি আইসা পড়ছি। ওর সংসারে ঝাড়ুর বাড়ি দিয়ে চলে এসেছি।
একবার ঠিক কাজ করছস মা।
কি রে, তুই এখানে?
হ আব্বা,
তুই এভাবে চলে আইছস? জামাই আইছে?
ওর সংসার আমি করবো না, আমি একবারে চলে আসছি।
একবারে চলে আইছস মানে? তোর মাথা মাথা ঠিক আছে?
হ আব্বা, আমার মাথা ঠিক আছে, আমি আর ওর সংসার করতাম না।
কি কস মা, উল্টা পাল্টা কথা। দেখ মা, পাগলামি করিস না, জামাই কত ভালো।
রাহো তোমার ভালো, তোমরা জোর জবরদস্তি ওর সাথে আমার বিয়ে দিছো, ওরে তো আমার একটুও পছন্দ না।
মা তুই আইয়ে পড়ছস, একবার ভালো কাম করছস। ওই ছেলেকে আমার একবারেই পছন্দ না, আমারও পছন্দ
এই ওনার পছন্দ করে তুই কি করবি? তুই বিয়ে পাবি? হ্যাঁ, আরে তোর মার কথা শুনিস না, পাগলামি করিস না, যা স্বামী সংসারে যা।
না। আমার মেয়ে যাইব না, আমার মেয়ে এখানে থাকবে। আমার মেয়ে ওই ছেলের ভাত খাবে না, ওই সংসার আমি করাবো না। আমার মেয়ে চলে আসছে, ভালো হয়েছে। কি হয়েছে রে মা? আমার মেয়ের কি হইল?
কি হইলো আমি কইবা পারি? কি দেখ দাঁড়াইছিস লিখা।
হ যাইতাছি।
মায়ের আবার কি হইলো?
ম্যাডাম, আমার কি কোনো বড় ধরনের রোগ হইলো? আমি না কিছুদিন ধরে খাবারও খাইতে পারি না, বমি বমি ভাব আসে, মাথা ঘুরে।
না, ওইরকম কিছু হয় না, আপনার প্রেশারও ঠিক আছে।
ওই শয়তানটা সংসার করে আমার মেয়েটার জীবনটা শেষ, আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছে।
একটু চুপ করেন না। করেন তো জীবনটা ভিতর।
তুই একটু ধৈর্য ধর মা, ওই শয়তানের সংসার আর তোর করামু না।
এই তুই একটু চুপ থাক না, ডাক্তার দেখতাছে তো।
খুশির খবর, আপনার মেয়ে তো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মিষ্টি আনেন, মিষ্টি আনেন, শুধু মাশাআল্লাহ বললে হবে?
হ্যাঁ
কি বলেন ম্যাডাম, আমার মেয়ে প্রেগনেন্ট মানে? আর ওই শয়তানের সাথে আমার মেয়ে তো সংসারে করামু না।
সেটা তো আপনাদের ব্যাপার।
ম্যাডাম, এই বাচ্চাটা কোনোভাবে নষ্ট করা যায় না?
দেখেন, ওনার আলট্রাসাউন্ড করাইতে হবে, দেখতে হবে বাচ্চার কয় মাস চলতেছে, দেন আপনারা কোনো একটা ডিসিশন নিতে পারবেন। এর আগে বলতে পারবো না আমি কিছু।
আপনি আমার সাথে আসেন।
মা, এখন আমি কি করবো বলো তো? আমি তো বইলা আসছি আমি ওর সংসার করবো না।
সেটা তো ঠিক আছে, এখন তোর কয় মাস চলে?
আমি কেমনে কম কয় মাস চলে?
তুই আমার মাইয়া, তোর কথাবার্তা শুনলে আমার গা জ্বললে উঠে। তারপর তুই চিন্তা করবি না, আমি একটা ব্যবস্থা করতেছি। কি ব্যাপার, তুমি যে আইসা এখানে বসে রইছ, মেয়ের কোন একটা ব্যবস্থা করছ?
আমি কি করব? আমার কোনো কথা শুনস তুই? হ্যাঁ, তুই যেটা বুঝছ ওইটাই তো করস। মায়ের সংসার করাবি না, অন মায়ের প্রেগনেন্ট, অন কি করবি দেখ।
চলো মেয়েটারে নিয়ে হসপিটালে যাই, মেয়েটার বাচ্চাটা নষ্ট করে আসি।
এতদিন যা করছস আমি কিচ্ছু বলি নাই। তোর কারণে মাইয়া আমার সংসার করতে চায় না, স্বামীর ডিভোর্স দিতে চায়। আমার উপর যদি কোনো কথা বলস তুই, শুধু মাইয়ের ডিভোর্স হইব না, আমিও তোর ডিভোর্স দিয়ে দিব।
কি বলো তুমি এগুলা?
আমি ঠিকই কইছি, মাইয়ার পেটে বাচ্চা, আর তুই পরামর্শ দিয়ে মায়ের এই না আনছস, আবার পরামর্শ দিতে তোর সংসার করাবি না, কি লিগা?
আব্বা, তাহলে এখন আমি কি করবো?
কি করবি মানে? যদি ভালো চাস মার কথা শুনিস না, স্বামীর সংসারে ফিরা যা।
আব্বা, আমি কোন মুখ লইয়া ওর কাছে যাবো? আমি তো বড় গলায় কই আসছি যে আমি তোর সংসার করবো না, তোর সংসারে ঝাড়ুর বাড়ি দিয়ে চলে আসলাম।
কি করবি মানে? জামাই তোর বাড়িতে বাইর করে দেয় নাই, তুই আইসস, জামাই ফোন দে।
দাঁড়াও।
ফোন দিয়ে কি করব?
এই চুপ থাক তুই, সব নষ্ট করে হইছিস তুই।
শান্তা ফোন দিছে। হ্যালো,
ইয়ে, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি ভালো আছি। কেন ফোন দিছো?
না মানে রাগ কইরা বাসা থেকে চলে আসলাম, তুমি তো একটা ফোনও দিলা না।
ফোন দেওয়ার প্রয়োজন মনে করি নাই তাই ফোন দেই নাই। তুমি তো বইলেই গেলা আমার সংসারে ঝাড়ু বাড়ি দিয়ে চলে গেলা, তার ফোন দিয়ে কি করবো আমি?
শোনো না, আমি তো রাগের মাথায় চলে আসছি, তুমি আইসা আমাকে নিয়ে যাও না।
না, রাগের মাথায় কো আর ঠান্ডা মাথায় কো, চিন্তা করছি তোমার আর আমি আনবো না, যেহেতু চলে গেছো থাকো। বিয়ার পর থেকে অশান্তি দেখতেছি, আর ভাল লাগতেছে না। ঠিক আছে, তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকি।
কি বলতাছো তুমি?
জামাইরে বল তুই প্রেগনেন্ট।
কি বলতাছো তুমি এসব? আর তোমার জন্য না একটা খুশির সংবাদ আছে।
খুশির খবর? কিসের খুশির খবর?
তুমি না বাবা হবা আর আমি মা হব, আমি প্রেগনেন্ট।
না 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 না, এক কাজ করো, ওই বাচ্চা নষ্ট করে ফেলো, যেহেতু সংসারই করবো না।
কি বলতেছো তুমি এগুলা?
ঠিকই বলছি, তোমার সাথে আমি আর সংসার করবো না, চলে গেছো ভালো হয়েছে। ঠিক আছে, আমি ফোন রেখে দিলাম, আর ওই ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দেবো না।
জামাই কি বলে?
তুমি জামাই কইছে আমার ডিভোর্স দিয়া দিব, আমার আর ওর কাছে যাইতে না করছে।
কি বলছিস?
কি বলবো, তুই তো এটাই চাইছস, ভালো হয়েছে। তুই আমার মায়ের জীবনটা নষ্ট করছস।
ও এখন বলতেছে আমার ডিভোর্স দিয়ে দিব, দুদিন পর তো আরেকটা মেয়ে না বিয়ে করে ফেলবো।
কি রে কই যাস?
মা, আমি আমার স্বামীর কাছে চলে যাই। এখন আমার বলছো ডিভোর্স দিব, দুদিন পর তো একটা মেয়ে বিয়ে করে আনবো, তার চেয়ে ভালো আমি আমার স্বামীর কাছে আমি ফিরে চলে যাই।
কইছিলাম মা এটা রে এবার ডিভোর্স দিয়ে ইয়ে সারমু, মেয়েটা আসছে আসছে একটা পেটে নিয়ে আসছে।
ওই শতানের বাচ্চা, লাঠি দেখছস? বাইরে আছে না, লাঠি ভেঙে গেলাম। তুই ভালো হবি না? ভালো তো পয়সা লাগে না। হ্যাঁ, তুই না মা, মা এ কেমনে পারস? এ তোর মতো কিছু মা আমাকে সমাজে আছে, মায়ের কুপুতি দিয়া সংসারটা ভেঙে দেয়, নষ্ট করে দেয়। ভালো হয়ে যাইস, ভালো হইতে পয়সা লাগে না। তাহলে এই বয়সে এমন কাম করুম, রাস্তা রাস্তা গেলে ঘুরবি পাগল হইয়া, বুঝছস?